ইলিশ মাছ ভুনা বাঙালির ঘরে এক অসাধারণ স্বাদের খাবার। এটি এমনই এক খাবার যা খাওয়ার সময় পুরো ঘর মশলাদার গন্ধে ভরে যায়, আর পেট ভরে গেলেও মনের ক্ষুধা থেকে যায়। এটি এমন এক খাবার যা শুধু পেটে নয়, হৃদয়ে জায়গা করে নেয়। বাঙালি জীবনে ইলিশ ভুনার গুরুত্ব ঠিক ততটাই যতটা একটা প্রেমিকের কাছে প্রথম প্রেমপত্র। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Supornas kitchen. তো চলুন ইলিশ ভুনার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সাত থেকে আটটা মরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি মরিচ গুঁড়ো আর অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি। এখানে কিন্তু জিরে বাটাটা ব্যবহার করতে হয় না, সেক্ষেত্রে ইলিশ মাছের যে একটা সুন্দর ঘ্রাণ রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই টিপসটা আমি শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে, সে আমাকে খুব নিখুঁতভাবে এই রেসিপিটা শিখিয়েছে, তার জন্যই আপনাদের সাথে এটা শেয়ার করা। আপনারাও যদি ঠিক এভাবেই রান্না করেন, দেখতে পাবেন আপনাদের ইলিশ ভুনার স্বাদটা কতটা ভালো আসে। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে পানিটা একেবারে শুকিয়ে তেলটা ভেসে উঠেছে। এই মুহূর্তে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু আর চার পাঁচটা মাছের চেয়ে অনেক বেশি নরম হয়, এটাকে আলাদাভাবে কষানোর কোনো প্রয়োজন হয় না। কিন্তু আজ আমি এটাকে কষিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে আমি ভুনা করব, বেশি একটা পানি দিব না, তাই প্রথম থেকে একটু কষিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই পানিটা শুধুমাত্র ইলিশটা যেন সেদ্ধ হয়ে যায় এবং পেঁয়াজটাও যেন সেদ্ধ হয়ে যায়, এর জন্য সামান্য একটু পানি দিয়েছি। এবার চুলার হাই হিটে এটাকে রান্না করে নেয়ার পালা। বেশি একটা সময় কিন্তু লাগে না এই ইলিশ মাছ ভুনাটা করতে, যেমন সময়ও লাগে না তেমন কিন্তু এটা খেতেও অনেক বেশি মজার হয়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছে। কখনো ইলিশ মাছ ভুনা খেতে মন চাইলে তাহলে সরাসরি এই রেসিপিটা ফলো করবেন, দেখতে পাবেন এটা বানাতে খুবই অল্প সময় লাগে এবং খেতে অনেক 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 বেশি মজা হয়। আর মেহমানদের সামনে যদি এই ইলিশ মাছ ভুনাটি পরিবেশন করতে পারেন তাহলে তারা তো এটি খেয়ে পুরো ইমপ্রেস হয়ে যাবে এবং আপনার কাছে অবশ্যই এর রেসিপিটা জানতে চাইবে। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।